হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। এখন সকাল 9টা বাজে। এখন থেকেই আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকের হচ্ছে 15th August. আজকের দিনটা আমি কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। সকাল 7টার সময় ঘুম থেকে উঠেছিলাম, ছেলেকে স্কুলে দিতে গেছিলাম। ছেলের স্কুলে একটা ছোট্ট 1 থেকে 2 ঘন্টার মতন অনুষ্ঠান হয়েছিল, গান, পতাকা উত্তোলন, সেগুলো তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। তারপর স্কুল থেকে চলে এলাম, এসেই টিফিন খেতে বসেছি, লুচি, আলু ভাজা আর তার সাথে দুধ চা। চাটা তো না খেলে একদমই সকালটা শুরু হয় না। তো আজকে সারাটা দিন কী কী করি সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো টিফিন খেয়ে একটু রেডি হয়ে নিলাম, কারণ একটু বেরোনোর আছে, একটা গিফট কিনবো, তারপর ছেলের চুলও কাটাতে হবে। সন্ধেবেলা একটা নিমন্ত্রণ রয়েছে, জন্মদিন বাড়ি, সেখানে যাব। তো কিছুই কেনা হয়নি, সেজন্য এখন বেরিয়ে পড়ছি গিফট কিনতে। পাড়ায় তো পতাকা উত্তোলন হয়েছে, তো সেটা অনেক সকালবেলাই হয়েছে, 8টার সময় হয়েছে। সেটা আমি দেখতে পারিনি কারণ ছেলে স্কুলে গেছিলাম সেজন্যে। তো ভাবলাম এখন রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে পতাকা উত্তোলন হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর করে চারিদিকে পতাকা দিয়ে সাজিয়েছে এবং পতাকা উত্তোলন হয়ে গেছে, খুব ভালো লাগছিল দেখে। তারপরে এই পাড়ার একটা স্কুল ছিল পাশেই আমাদের, সেখানেও পতাকা উত্তোলন হয়েছে, সেটাও এক ঝলক তোমাদের সাথে একটু শেয়ার করছি। খুব সুন্দর ফুল দিয়ে রবীন্দ্রনাথের ছবিতে সাজিয়েছে আর এখানে পতাকা উত্তোলন হয়েছে। এটা কিন্তু একটা স্কুল। এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে পাড়ার আমাদের ক্লাব, আর এটা হচ্ছে একটা পাড়ার স্কুল। তো ওখানে দেখতেই পাচ্ছ পতাকা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, আর ওখানে প্রচুর ছবি রেখেছে। মানে এই স্কুলের বাচ্চারা 15ই August উপলক্ষে অনেক কিছু ছবি এঁকেছে, ড্রয়িং করেছে, সেটাই এখানে টাঙিয়েছে। আর আমার ছেলে সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর আমিও একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। প্রচুর বাচ্চারা এখানে এঁকেছে, খুব সুন্দর সুন্দর কিন্তু ড্রয়িংগুলো করেছে। ভাবলাম একটু তোমাদেরকে দেখাই, আর তোমাদের সাথে সাথে আমিও একটু দেখে নেবো। আর আমার ছেলেও দেখতে চাইছিল, ঢুকতে চাইছিল, আর একটা পতাকা বায়না করছিল, তো ওখান থেকে একটা পতাকা নিয়ে আমি ছেলেকে দিয়ে দিলাম হাতে, বায়না করছিল পতাকা নেবে বলে। তো ছেলেকে নিয়ে বার হতাম না, যেহেতু ওকে চুলটা কাটাতে হবে সেজন্যই ওকে নিয়ে বার হলাম, নইলে ও রাস্তায় বেরোলেই প্রচুর বায়না করে, এটা কিনে দাও সেটা কিনে দাও, খুব বায়না করে, মানে শুধু গাড়ির বায়না, গাড়ি কিনে দেওয়ার। সেজন্য ওকে নিয়ে বেরোনো মানেই গাড়ি একটা ওকে কিনে দিতেই হবে। তো সবার প্রথম চলে এলাম গিফটের দোকানে। কী গিফট দেবো ভেবেই পারছিলাম না, তারপরে ভাবলাম একটা স্কুল ব্যাগই দিয়ে দিই, সেটা অনেক কাজে লাগবে, মানে স্কুলে যাতায়াত করবে সেজন্য ব্যাগ তো প্রচুর লাগবে। তো সেজন্য ভাবলাম একটা স্কুল ব্যাগ গিফট করে দিই, সেটাই হবে সবথেকে ভালো। তো ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ছিল, 4টে 5টা করে চেন ছিল এক একটা ব্যাগে। আর কালারগুলোও খুব সুন্দর সুন্দর ছিল। আমি ভাবছিলাম কোন কালারটা নেব, তারপর ফাইনালি এই বেগুনি কালার আর হাফ আকাশি রয়েছে, এই ব্যাগটা খুব ভালো লাগছিল, তো এই ব্যাগটাই ফাইনালি নিয়ে নিলাম। আর আমি একটু চেনগুলো ভালো করে দেখে নিয়েছি যে ভালো আছে কিনা, তো দেখলাম সত্যি খুবই সুন্দর দেখতে ব্যাগটা, চেনগুলো খুব সুন্দর। তো এই ব্যাগটাই পছন্দ হলো। আরও অনেক রকমের কালার ছিল, কিন্তু আমার এই ব্যাগটাই বেশি পছন্দ হলো। তারপরে দোকানের কাকুকে বললাম এটা প্যাকিং করে দিতে হবে, তারপর প্লাস্টিক দিয়ে সুন্দর করে স্টে দিয়ে স্টেপলারও মেরেছে, আবার যেখানে যেখানে সেলোটেপ দেওয়া যাচ্ছিলো না সেখানে স্টেপলার মেলে ভালো করে প্যাকিং করে দিয়েছে। তারপরে নিয়ে চলে গেলাম ছেলেকে চুল কাটাতে। তো দেখো একদম ছোট ছোট করে চুল কাটিয়ে দিয়েছি, কারণ ওর খুব তাড়াতাড়ি চুল বেড়ে যায় সেই জন্য। আজকের চুল কাটালাম, আবার সেই পুজোর সময় চুল কাটাবো, এর আগে আর চুল কাটাবো না, কারণ একদম ছোট ছোট করে কেটে দিয়েছি। দেখো তো চলে এলাম বাড়িতে। বাড়ি এসে সবার প্রথম ছেলেকে স্নান করিয়ে দিলাম, সাবান মাখিয়ে একদম সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে তোমাদেরকে বললাম দোকানে গেলেই বায়না করে, তাই এই দেখো একটা গাড়ি কেনা কিন্তু হয়ে গেছে। ছোট্ট থেকে একটা গাড়ি নিয়েছে, মানে এইটা কিনে দিতেই হবে, নইলে কি কান্না। যাই হোক গিফটটা তো নিয়ে নিলাম, আর একেবারে প্যাকিং করেই নিয়ে এসেছি, কারণ বাড়িতে প্যাকিং করা খুবই ঝামেলা, সেজন্য প্যাকিং করে নিয়ে এলাম। চলো এখন প্রায় বেজে গেছে বেলা 12টা, অনেকটাই বেলা হয়ে গেছে। এবার রান্নাঘরের দিকে যেতে হবে, রান্না বান্না সারতে হবে, কারণ অনেকটাই দুপুর হয়ে গেছে প্রায়। রান্না করেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ রান্না করতে করতে আর video করলাম না, অনেকটাই দেরি হয়ে গেছিলো। কি কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি। ভাত করেছি, আর ফ্রিজে কয়েকটা মাছের লেজা ছিল, সেই লেজাগুলোকে আলু পেঁয়াজ দিয়ে ঝাল মতন করেছি, আর এদিকে কুমড়ো ভাজা করেছি। আর সকালের একটু আলু ভাজা ছিল, সেই আলু ভাজাটা গরম করে নিয়েছি। ব্যাস এই দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। আর আমার বর তো কাজে গেছে, ও খাবে না বাড়িতে, কাজের ওখান থেকে খেয়ে নেবে। তো ছেলেকে খাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে খেতে বসেছি। তো খেতে খেতে ভাবছিলাম যে বিকেলবেলা একটা নিমন্ত্রণ বাড়িতে আসে, অনেক সাজবো এইগুলো ভাবছিলাম। তো খাওয়া দাওয়া করে এসে সোজা বিছানায় এসে শুয়ে পড়লাম। চলো এবার একটু ঘুমাই, ছেলে তো ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে বিকেলবেলা কথা হবে। তো চলো এখন প্রায় বেজে গেছে সন্ধ্যে 7টা। তো আমি ভালো করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এলাম। এখন এবার একটু রেডি হতে হবে, কারণ ওই যে বললাম নিমন্ত্রণ বাড়িতে যাব, সেই জন্য রেডি হব, ফ্রেশ হয়ে নিয়েছি, শাড়ি পরবো। তো কী কী সাজবো, কী শাড়ি পরবো সবটাই তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। জন্মদিনের ভিডিওটা নেক্সট দিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকের মতন টাটা।